নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। 2025 সালের শুরুতেই কিন্তু বৃহস্পতি ও শুক্র মিলে তৈরি করছে গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে সমস্ত কিছু বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেবো। তাই যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তবে একটি কথা মনে রাখবেন, এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাব এই কুম্ভ রাশির সকল ব্যক্তিরা কিন্তু নাও পেতে পারে। কারণ আপনারা হয়তো জানেন যে কুম্ভ রাশির ব্যক্তি একজন নয়, লাখ লাখ হাজার হাজার মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি। তাই সকলের ভাগ্য সবার সমান নাও যেতে পারে। আপনারা দেখবেন যে একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না, লোকসান খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গজলক্ষ্মী রাজযোগের শুভ প্রভাব একই কুম্ভ রাশির ব্যক্তি নাও পেতে পারে। একজনের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতে পারে, আবার আরেকজনের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই কিন্তু রাশিচক্র। জ্যোতিষশাস্ত্রে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে 2025 সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু সহ সমস্ত গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা প্রতিটি রাশিকে প্রভাবিত করবে। এছাড়াও নতুন বছরে বৃহস্পতি এবং শুক্রের মিলন ঘটবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে। আর নতুন বছর শুরু হতে চলেছে আর মাত্র কয়েকটা দিন পরেই। আর জ্যোতিষীদের মতে নতুন বছরের শুরুতে অনেক গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে, যার কারণে এই বছরটি খুব বিশেষ বলে বিবেচনা করা হচ্ছে। সকলে এখন নতুন বছরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। প্রতিটা মানুষই জীবনে ভালো সাফল্য ও ধন সম্পদ বা বিলাসিতা সম্মান চায়। তবে নতুন বছর শুরু হওয়ার আগে সবাই জানতে চায় যে নতুন বছর তাদের জন্য কি বিশেষ নিয়ে আসছে।
তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে 2025 সালে শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু সহ সমস্ত গ্রহগুলি তাদের রাশি পরিবর্তন করতে চলেছে, যা প্রতিটি রাশিকে প্রভাবিত করবে। এছাড়াও নতুন বছরে বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটবে, যা গজলক্ষ্মী রাজযোগ তৈরি করবে এবং গজলক্ষ্মী রাজযোগকে একটি শক্তিশালী যোগ বলে মনে করা হয়, যা সম্পদ, সাফল্য এবং সম্মানের কারক, যার কারণে কিছু রাশির জন্য সুবর্ণ সময় শুরু হয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই বৃহস্পতি ও শুক্রের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এবং জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে ধর্ম, জ্ঞান, প্রজ্ঞা, সম্পদ, দাম্পত্য সুখ, সন্তান এবং আধ্যাত্মিকতার কারক বলে মনে করা হয় এবং একই সময়ে অন্যদিকে শুক্র আনন্দ, শিল্প, সঙ্গীত, বিবাহিত জীবন, সম্পদ ও বৈষয়িক সুখের জন্য দায়ী গ্রহ। তবে জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে বৃহস্পতি অত্যাধিক গুরুত্বপূর্ণ, আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা ও সুখ প্রদানকারী এবং বৃহস্পতিকে দেবগুরু বলে, সমস্ত দেবতার পূজনীয়। বৃহস্পতি যদি জন্মপত্রিকাতে ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে। বৃহস্পতিকে ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক বলে মনে করা হয়। বৃহস্পতির মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা কিন্তু সম্ভব নয় এবং বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ গ্রহ। বৃহস্পতির জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে, কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয়। বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে। আর অন্যদিকে শুক্র প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ এবং শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সামাজিকরণ এবং অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র। এবং একজন ব্যক্তির জীবন, ব্যক্তিত্বে শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক আর এই ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গিযুক্ত শুক্র প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলীকে নিয়ে আসতে পারে এই শুক্র।
তবে আজকের এই ভিডিওতে জানাবো নতুন বছরে যে গজলক্ষ্মী রাজযোগ হতে চলেছে, আর এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে শুক্র এবং বৃহস্পতির কৃপায় এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে জানার জন্য আপনাকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কি কি ঘটতে চলেছে এখন আপনাদেরকে যে কথাগুলো বলবো সেই কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শুনলে আপনারা কিন্তু অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র যা যা বলছে আপনাদেরকে একটি একটি করে বিষয় জানিয়ে দেবো, আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। দেখুন, এই গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে তাহলে অবশ্যই কিন্তু আপনারা শুনুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে খুব বিশেষ হতে চলেছে এই গজলক্ষ্মী রাজযোগের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন। কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু তাদের অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে এবং আপনার যুক্তি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু কঠোর পরিশ্রম অনুযায়ী তারা ফলাফল পাবেন এবং দীর্ঘদিন ধরে যারা চাকরির পরীক্ষা দিয়ে অসফল হয়েছেন তারা কিন্তু নতুন কোনো খবর পেতে পারেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে এবং চাকরি পেশাজীবী ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতা সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে। পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন এবং এই 25 সালেই কিন্তু আপনারা যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন অবশ্যই সেই কাজগুলি সম্পূর্ণ করতে পারেন, কারণ গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ যেমন থাকবে সেমনি সব কাজে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে 2025 সালে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।